নমস্কার। আজ আমরা কথা বলবো আমাদের অতি পরিচিত ও ভীষণ প্রিয় একটি ফুল নিয়ে, যা তার উজ্জ্বল রঙে সবার নজর কাড়ে। হ্যাঁ, আমি রঙ্গন ফুলের কথা বলছি। ছবিতে যেমনটা দেখছেন, রঙ্গন ফুল সাধারণত ছোট ছোট তারা আকৃতির ফুলের একটি বড় গুচ্ছ বা থোকা হিসেবে ফোটে। গাঢ় সবুজ পাতার মাঝে এই গোলাপি, লাল, হলুদ বা সাদা রঙের থোকাগুলো দেখতে অপূর্ব লাগে। এর বৈজ্ঞানিক নাম ইক্সোরা কক্সিনিয়া। রঙ্গন মূলত গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের ফুল এবং প্রায় সারা বছরই কম বেশি ফুটতে দেখা যায়। এটি একটি অত্যন্ত জনপ্রিয় শোভাবর্ধক উদ্ভিদ, যা সহজেই বাগান, পার্ক বা বাড়ির বারান্দায় লাগানো যায়। এর জন্য খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, তাই এটি শৌখিন বাগানীদের কাছেও খুব প্রিয়। এর স্নিগ্ধ রূপ আর রঙের বাহার যে কোনো পরিবেশকে মুহূর্তেই সতেজ করে তোলে। প্রকৃতির এই অনবদ্য সৃষ্টি আমাদের চারপাশকে রঙিন করে রাখুক, এই কামনা করি। ধন্যবাদ।